আমাদের বিজ্ঞান বর্তমান সময়ে অনেক অগ্রগতি করেছে, তা সে মহাকাশে মানুষ পাঠানো হোক বা যে কোনো রোগের চিকিৎসায়। শুধু পৃথিবীতে নয়, মহাকাশে ঘটতে থাকা যে কোনো ঘটনার উত্তর বিজ্ঞানের কাছে আছে। বিজ্ঞান এত আধুনিক হওয়ার পরেও আমাদের পৃথিবীতে এমন কিছু রহস্য রয়েছে যার সমাধান বিজ্ঞান এখনও দিতে পারেনি। crooked forest হলো পোল্যান্ডের গ্রিফিনো শহরের কাছে অবস্থিত একটি বন, যেখানে চারশোটি সিডার গাছ রয়েছে এবং সমস্ত গাছ একই দিকে ঝুঁকে আছে। এইসব বাঁকানো গাছের কারণে এর নামকরণ করা হয়েছে crooked forest. এই সমস্ত গাছ মাটি থেকে তাদের শিকড় নব্বই ডিগ্রি সোজা এবং পূর্ব দিকে প্রায় নয় ফুট পর্যন্ত চলে গেছে এবং তারপরে সোজা আকাশের দিকে চলে গেছে। তাদের এই অদ্ভুত আকৃতি সত্ত্বেও এই সমস্ত গাছ স্বাস্থ্যকর এবং পঞ্চাশ ফুট পর্যন্ত উঁচু। অনুমান করা হয় যে এই সমস্ত গাছগুলি উনিশশো ত্রিশ সালে এখানে রোপণ করা হয়েছিল। এই গাছগুলির অদ্ভুত আকৃতি খুঁজে বের করার জন্য অনেক গবেষণা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। কিন্তু মানুষ এই গাছগুলোর আকৃতি নিয়ে বিভিন্ন যুক্তি দিয়েছেন। যেমন কেউ কেউ বিশ্বাস করতেন যখন এই গাছগুলো ছোট ছিল তখন তুষারপাতের কারণে এই গাছগুলো একই দিকে বেঁকে যেত এবং বরফ শেষ হলেই আকাশের দিকে যেতে শুরু করত। কিন্তু এই যুক্তি খারিজ হয়ে গেল, কারণ এই জায়গায় অনেক দেবদারু গাছ আছে, কিন্তু কেন শুধু এই বনের গাছেই তুষারপাতের কারণে বেঁকে গেল? কিছু লোকের মতে গাছের এই আকৃতিটি এই স্থানের শক্তিশালী মহাকর্ষ বলের কারণে। তবে এই যুক্তিটি গ্রহণ করা যায় না, কারণ মহাকর্ষণ শক্তি জিনিসগুলো পৃথিবীর দিকে নব্বই ডিগ্রি না করে নিচের দিকে টেনে নেয়। এইসবের মধ্যে সবচেয়ে বৈধ যুক্তি হলো এই গাছগুলো সেই সময় কৃষকেরা ইচ্ছাকৃতভাবে এই আকৃতি দিয়েছিল। এটা বিশ্বাস করা যায় যে তার কিছু সরঞ্জামও ছিল যা দিয়ে গাছগুলোকে এই আকার দেওয়া হয়েছিল। কিন্তু এই সরঞ্জামগুলো কি ছিল এবং কেনই বা এই আকৃতি দেওয়া হয়েছিল এই গাছগুলোকে, তা এখনো সঠিকভাবে জানা যায়নি। তাই এই যুক্তিটিও পুরোপুরি পরিষ্কার হিসেবে বিবেচনা করা যায় না। এইভাবে আঁকাবাঁকা বনের এই চারশোটি গাছ সমস্ত বিজ্ঞানীর জন্য একটি অমীমাংসিত রহস্য রয়ে গেছে। বিজ্ঞানের রহস্য আজও খুঁজে পায়নি।